ভাবতেই পারি নাই বিশ টাকা খরচ করে এত সুন্দর সয়া সস বানিয়ে নেওয়া যায়। এটা যখন বানিয়েছি একদম অবিশ্বাস্য মনে হচ্ছিল। আর এটা বানানোর পরে ফ্রাইড রাইস বানিয়ে দেখেছি, পারফেক্ট একটা টেস্ট হয়েছে। সো গাইস, আমি শেফ রানার আজকে বানিয়ে দেবো ঘরে বিশ টাকা খরচ করে কিভাবে সয়া সস বানাবেন। আর এখানে তার জন্য নিলাম আমি এক কাপ চিনি, এটাকে ক্যারামেল বানিয়ে নেব। আর ক্যারামেলটা বানাবো এইভাবে যে এটা একদম চুলার আঁচটা স্লো রেখে দেবো, আস্তে আস্তে এটাকে পাকাতে হবে যেন এটা কালো না হয়ে যায়, মানে কালো বলতে কি পুড়ে না যায়। অনেক সময় ক্যারামেল বানানোর সময় এখান থেকে ধোঁয়া ওঠে এবং সেটা একটা তিতকুড়ে ভাব এসে যায়, তো সেটা যেন না হয় এই জন্যে একদম চুলার আঁচটা স্লো রেখে আস্তে আস্তে নাড়তে থাকতে হবে আর এটা কালো হতে থাকবে। দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন আর একটা লাইক ও শেয়ার করে দেবেন। তো এটা যত আমি নাড়ছি তত কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে, এভাবে নাড়তেই থাকতে হবে। আর এখানে এখন আমি দিয়ে দেবো একদম ফুটন্ত গরম পানি। আর গরম পানি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে চুলার আঁচটা বন্ধ করে নিলে ভালো, যেন ছিটে হাতে না পড়ে, ক্যারামেল হাতে পড়লে সেখান থেকে চামড়া উঠে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা নেড়ে এখন এটা কিন্তু গরম পানি দিয়েছি, এটা গলে গেছে পুরোটা। কালারটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখানে অ্যাড করে দিলাম এক চামচ চিনি, এক চামচ টেস্টিং সল্ট, তিন থেকে চার চামচ সয়া সস, যেন ফ্লেভারটা ঠিক থাকে। দিয়ে এটা চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এটা একটু ফুটাই নিতে হবে। থিকনেসটা যেমন রাখ রাখতে চান সেভাবে। এখানে দিয়ে দিচ্ছি আমি হোয়াইট ভিনিগার। হোয়াইট ভিনিগার দিয়ে দিলে কি হবে, এটা আপনি যদি ছয় মাসও ঠান্ডা করে বোতলে রেখে দেন এটা কিন্তু নষ্ট হবে না। হোয়াইট ভিনিগার দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে এটাকে জাল দিয়ে ফুটাই নেব। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে এটাকে নেড়ে নামাই দেব। সো গাইজ, কালারটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ।